হ্যাঁ দাদা, আপনি এখন কোথায় যাচ্ছেন একটু বলেন।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সোয়ারি ঘাটে, আর সোয়ারি ঘাট থেকে আমরা
কোথায় যাবেন?
এরপরে যাব হচ্ছে খোলামোড়ায়, খোলামোড়া ঘাটে যাব। তারপর হচ্ছে ওখানে হচ্ছে ভালো রসগোল্লা পাওয়া যায় শুনেছি আক্তার ভাইয়ের মুখে, এখন যেয়ে দেখি যে কি হয়।
উদ্দেশ্য কি? আপনি নিজে তো এর আগে গেছিলেন মনে হয়।
এর আগে আমি আসলে অনেক দিন আগে গেছিলাম, এটা হচ্ছে আরো 5-7 বছর আগে হবে। তো দেখি এখনো আছে কিনা ওইগুলো।
দাদা কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি হচ্ছে কেরানীগঞ্জ জিঞ্জিরা যাব আমি, বুঝছেন? তো সোয়ারি ঘাট আছি এখন।
খোলামোড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে খোলামোড়া বাজারে যাবো আর কি।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে ওইখানে শুনেছি যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী মিষ্টি, দধি, রসমালাই, হরেক রকমের খাবার পাওয়া যায়, ঠিক আছে? এই জন্য একটু ঘুরতে যাবো এবং খাওয়া দাওয়া করতে যাবো আর কি।
এখন কি খাচ্ছেন এখন?
এখন মটর ভাজা খাচ্ছি।
আমাদের সাথে কাকু আছে, কাকু যাচ্ছে। দেখেন আমরা এখন সোয়ারিঘাটে আছি। এই সোয়ারিঘাট থেকে আমরা যে এই যে দেখতে পাচ্ছেন হাজি আনোয়ার শিপিং লাইন, এইটা করে আমরা এখন খোলামোড়া যাব। খোলামোড়া যাওয়ার উদ্দেশ্য আমাদের সেই জায়গায় আসলে কিছু দেশীয় মিষ্টি ভান্ডার রয়েছে যেগুলো আমরা আসলে খেতে যাব। তো আপনারা আসতে পারেন। আর আপনারা যখন আসবেন যদি খোলামোড়া যেতে চান তাহলে আপনাদের এই যে সোয়ারিঘাট আসতে হবে, মানে সদরঘাটের পাশে হলো সোয়ারিঘাট। সোয়ারিঘাট আপনারা দেখতে হবে ওই দূরে সোয়ারিঘাট মৎস্য আড়ত। এবং হচ্ছে দেখেন এখানে হচ্ছে রিভারাইন নামে একটা রেস্টুরেন্ট আছে, BIWT লেখা আছে ল্যান্ডিং স্টেশন সোয়ারিঘাট। আপনারা এইটা ধরে এখানে আসবেন। এবং আপনারা এই যে লঞ্চগুলো আছে, ছোটো ছোটো যে লঞ্চগুলো আছে কি, এটাতে আপনারা যেতে পারবেন। এবং এটা হচ্ছে 25 মিনিট লাগবে এখান থেকে এই সোয়ারিঘাট থেকে খোলামোড়া যাওয়া। এবং এটার হচ্ছে ভাড়া পড়বে হচ্ছে আপনি যদি উপরে ডেকে যান, অর্থাৎ এখানে দুইটা ডেক আছে, আমরা দেখাবো একটু পরে দুইটা ডেক। এই যে উপরে যে ডেক আছে ওখানে আমাদের লোকজন আছে, আর এখানে আমার কাকু আছে, সঞ্জয় দাদা আছে, তুহিন দাদা আছে, আমরা সবাই মিলে যাচ্ছি। তো উপরে যে ডেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 25 টাকা ভাড়া, আর নিচে যে ডেকটা আছে আর এটা হচ্ছে 20 টাকা ভাড়া, এবং সময় লাগবে 25 মিনিটের মতো। তো চলুন দেখা যাক আমাদের জার্নিটা কেমন হয় আজকের। দাদা যদি কেউ আসে, এসে দেখে যে এখানে স্টিমার না পায়, তাহলে কতক্ষণ অপেক্ষা করতে হয়?
আসলে এখানে প্রতি 20 মিনিট পর পরই আপনার এই সোয়ারি ঘাট থেকে যদি আপনারা খোলামোড়া যেতে চান, প্রতি 20 মিনিট পর পর আপনারা একটা করে স্টিমার পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে আপনারা সময় কাটানোর জন্য এই যে এখানে আছে এই যে খাবার দাবারের দোকান, 20 মিনিট এমনিতেই কেটে যাবে, টেরও পাবেন না।
আমাদের লঞ্চ বা স্টিমার যাই বলেন না কেন ছেড়ে দিল। দেখেন আমরা সোয়ারিঘাট থেকে চলে যাচ্ছি খোলামোড়ার উদ্দেশ্যে। দেখেন কত সুন্দর পরিবেশ, অসম্ভব সুন্দর।
আস্তে আস্তে স্টিমার সামনের দিকে যাচ্ছে। এই যে আমরা যেদিকে যাব, খোলামোড়া হলো এইদিকে।
আমরা আসলে যে জায়গাটা যাব, যে গন্তব্যস্থান হচ্ছে আমাদের খোলামোড়া বাজার। এই মুহূর্তে আমাদের লঞ্চ ছেড়ে যাচ্ছে। আসলে অনুভূতিটা ভাষার অতীত, অনেক সুন্দর লাগতো, অনেক ভালো লাগতেছে, এমন এমন সুন্দর মনোরম পরিবেশ, ঠিক আছে। তো দীর্ঘদিন তো আমরা খুব অসুবিধার মধ্যে ছিলাম, সারা বাংলাদেশ শাটডাউনের মতো ছিল, নেটওয়ার্ক ছিল না, ঠিক আছে, কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই। তো এই মুহূর্তে ঠিক আছে মানুষের স্বস্তি ফিরে এসেছে। তো আমরা যারা দূরে কোথাও যেতে না পারতেছি, ঢাকার পাশে যে যাওয়ার মতো সৌন্দর্য জায়গা বা কি আছে সেই জায়গা ঘুরতে খুবই ভালো লাগতেছে। তো অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো খোলামোড়া বাজারে। তো সেইখানে ঐতিহ্যবাহী মিষ্টি দধি, রসমালাই পাওয়া যায়। তো আমি আমার সাথে আছে আমার আক্তার ভাই। তো আসলে তার অনুপ্রেরণায়, তার ইচ্ছা শক্তির কারণে যে কোনো জায়গায় প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো জায়গায় ট্যুর দেই বা ঘুরে আসি। তো এবারও তো আমাদের সাথে এবার যোগ হয়েছে সঞ্জয় দা, আমাদের আসে আক্তার সাদ্দাম হোসেন, ঠিক আছে। তো আমরা এই কয়টা মানুষই আমরা প্রিয় মানুষ, আমরা যে জায়গায় যাই একসাথে ঘুরি, একসাথে খাই, একসাথে ঘোরাফেরা করি। তো আমার খুবই ভালো লাগে মানুষগুলোর সাথে ঘুরতে ফিরতে।
আমরা এইমাত্র ঠোঁটা পার করলাম। তো এরপরে আমরা এখন আছি হচ্ছে কামরাঙ্গীর চর, এই পাশে দেখতেছেন। এর পাশে যে সাইড রোডটা আছে খুবই সুন্দর, এবং হচ্ছে এখানে আপনার বিকালে বেড়াতে আসতে পারেন। অনেকে এখানে আসে শুধু আনন্দের জন্য। খুবই একটা পারফেক্ট জায়গা আমার মনে হয়। ঢাকার পাশে এত সুন্দর একটা জায়গা, আপনার প্রাকৃতিক একটা নির্মল পরিবেশ, আপনার ফ্যামিলি সহ আসতে পারেন। এই ধরনের যদি আপনারা স্টিমারে আসেন তাহলে ফ্যামিলি নিয়ে ভিতরে বসতে পারবেন বা বাইরে আপনারা ঘুরতে পারেন। খুবই সুন্দর।
খুব অল্প সময় যদি আপনারা নৌ ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আপনারা এই শর্ট ট্যুরটা করতে পারেন, কারণ মাত্র 25 মিনিটের মধ্যে আপনারা সোয়ারিঘাট থেকে আপনারা যেতে পারবেন খোলামোড়া। এবং হচ্ছে এই যে নদীর একটা বুড়িগঙ্গা নদীর যে একটা ফিল, বা আপনি যে বর্ষাকালে যে একটা ফিল দেখেন, এখন পানিগুলো কত পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু আমরা যখন শীতকালে বা অন্য মৌসুমে চলে আসবো তখন কিন্তু এই পানিটা পাবেন না। এখানে হচ্ছে ময়লা আবর্জনা দিয়ে ভর্তি থাকবে এবং হচ্ছে পানিগুলোর রং হবে কালো, আর যার কারণে ওই ফিলটা পাবেন না। কিন্তু আপনি যদি এই সময় বর্ষা মৌসুমে আসেন বা আরও 2-3 মাস পরেও আসেন, তারপরে এই পানিগুলো খুব সুন্দর পাবেন। আর আপনি দেখতে পারবেন নদীর যে সাইডে আছে এটা হচ্ছে কামরাঙ্গীরচর পুরো এলাকা, এবং গাছের যে সবুজের সমারোহ অনেক সুন্দর। এই গাছের সবুজের সমারোহ আপনারা এই রিভার সাইড ধরে আপনারা হেঁটে যেতে পারবেন বা অটোতে যেতে পারবেন। গিয়ে আপনি আপনারা নৌকা পার হয়ে আপনারা হচ্ছে খোলামোড়া মিষ্টির দোকানে যেতে পারবেন। এবং খোলামোড়া বিভিন্ন বিখ্যাত সব মিষ্টির দোকান রয়েছে, সেই মিষ্টিগুলো আপনারা স্বাদ গ্রহণ করতে পারবেন। তো আশা করি যে আপনারা যদি ঢাকার মধ্যে খুব শর্ট ট্যুর দিতে চান, 20, 25, 30 মিনিটের একটা নৌ ভ্রমণ করতে চান, তো অবশ্যই আপনার জন্য বেস্ট হবে সোয়ারিঘাট থেকে খোলামোড়া। তো এটাই ছিল আজকে আমাদের এই ব্লগ। আপনারা যদি আসেন তাহলে আপনারা আরও ফিল দেখতে পারেন। আমরা এবং আমাদের যে অভিজ্ঞতা এবং আমাদের যে দেখার সুন্দর যে যে এত সৌন্দর্য সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করবো। আপনারা দেখতে থাকুন পরবর্তী আমাদের আরও কত দূর আমরা জার্নি করি বা কতক্ষণ আমাদের জার্নিটা স্থায়িত্ব হয়। বুড়িগঙ্গা নদীর তীরে যে ওয়াকওয়ের পরিকল্পনা করেছিলেন তারা এটা বাস্তবায়ন দেখতে পাচ্ছেন। এই যে সামনে যে নদীর তীরে এটি হচ্ছে এই যে সাদা সাদা যে রেলিং, এটি হচ্ছে ওয়াকওয়ে। এটি দিয়ে জনগণ আসলে সকালবেলা আছে যারা হাঁটতে আসেন তাদের জন্য এই রাস্তাটা করা হয়েছে। এখানে কোনো গাড়ি চলবে না, শুধু মানুষ হাঁটতে পারবে। পুরো হচ্ছে প্রকল্প নেওয়া হয়েছিল যে এখানে সোয়ারিঘাট থেকে শুরু করে মোহাম্মদপুর হয়ে একবারে যে গাবতলী যে ব্রিজটা আছে সেই পর্যন্ত এটা পুরোটাই হচ্ছে ওয়াকওয়ে করা হয়েছিল। সেই পরিকল্পনা একটু অংশ দেখতে পাচ্ছেন, এই যে সাদা অংশ, এটাই হচ্ছে সেই ওয়াকওয়ে। সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে বালকেট আসতেছে, এটা হচ্ছে এটা দিয়ে বালু চলাচল করে, এটা বালু নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা আসলে এটার জন্য এখন দেখতেছেন অনেক, এটা হচ্ছে অনেক বড়, কিন্তু যখন বালু ভর্তি হবে তখন এটা অনেক দূর, মানে প্রায় হচ্ছে দেখা যায় যে পানি ছুঁই ছুঁই এতটুকু ডুবে যাবে এটা অংশটি। শর্ট জার্নি, 20 মিনিট একটা জার্নি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন পাশে অনেকগুলো স্টিমার রয়েছে, সেগুলো আবার হচ্ছে যাবে সোয়ারিঘাটের উদ্দেশ্য। আর এখানে দেখুন এখানে নামাজের স্থানও রয়েছে। ওই অংশটি, দূর অংশটি হচ্ছে ঢাকা, আর এই পাশে যে অংশটি এটি হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা। এটি হচ্ছে ডেকের উপরে অংশ, এখানে হচ্ছে 25 টাকা ভাড়া আপনাদের বলছিলাম। এবং এখন আমরা দেখাবো ডেকের নিচের অংশ, যেটা 20 টাকা ভাড়া। এটি হচ্ছে পিছনের অংশ, দেখেন এখানে হচ্ছে টয়লেট ব্যবস্থা রয়েছে। আর আমরা এই যে এটা দিয়ে নিচে যাব, নিচের যে বলছিলাম ডেকের ভাড়া হচ্ছে 20 টাকা করে জনপ্রতি। এটা হচ্ছে নিচের অংশ, 20 টাকা করে ভাড়া। আমরা নিচে থেকে এখন উপরে উঠে যাচ্ছি, দেখেন এই যে আমরা বের হয়ে গেলাম। কি দাদু নেমে পড়ছেন? কেমন ছিল জার্নিটা?
জার্নিটা অসাধারণ জার্নি ছিল, ঠিক আছে? মোটামুটি 25 থেকে 30 মিনিটের মতো জার্নি করলাম। যে নদীর মাঝে তো অসাধারণ ভিউটা সত্যি দেখার মতো ছিল, বুঝছেন? তো আমরা দেখতে দেখতে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, সেই খোলামোড়া ঘাটে এখন আমরা আছি, বুঝছেন? এরপরে আমরা কিছুক্ষণের ভিতরে ভিতরে ঢুকবো।
চলুন যাওয়া যাক তাহলে।
ওকে, চলো।
আমরা এখন খোলামোড়া ঘাট থেকে চলে যাচ্ছি সামনের দিকে। অনেক সুন্দর সুন্দর জায়গা। দেখেন আবার সোয়ারিঘাটের থেকে সোয়ারিঘাটের উদ্দেশ্যে লঞ্চ ছাড়ছে।
সেই মিষ্টি
এখন ঘাটের টাকা তোলা যাবে, যারা তার পালাইছে না। BIWTA Kholamora launch terminal.
তাহলে স্বাধীনতার সুবিধা আমরা ভোগ করলাম।
হ্যাঁ, 10 টাকা করে আমরা ছাড় পেয়ে গেলাম।